আলু পরোটাকে অনেকেই মনে করে থাকেন এটা বানানো খুবই ঝামেলার কাজ। আজকে আমি খুব সহজভাবে আলু পরোটা বানিয়ে দেখাবো। বেলাবেলির ঝামেলা ছাড়া নরম তুলতুলে ফুলকো আলু পরোটা বানানো যায়, সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আজকের ভিডিওটা সকল গৃহিণী আর যারা ব্যাচেলার আছেন তাদের অনেকেরই উপকারে আসবে। ভিডিওটা যদি সামান্যটুকু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলু পরোটা শুনলে ঝামেলা মনে হলেও আজকে থেকে যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদের কাছে একদম পানির মতো সহজ হয়ে গিয়েছে। এত অল্প সময়ে এত মজাদার আলু পরোটা বানানো যায়, না দেখলে বিশ্বাস করবেন না। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে দুইটা ছোট সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আলুটাকে এমনভাবে ম্যাশ করতে হবে এর ভিতরে যেন কোনো বড় গোটা না থাকে। আলুটাকে ভালো করে ম্যাশ না করলে আলু পরোটাটা খেতে ভালো লাগবে না। এখন এর ভিতরে দিয়ে দিব সামান্য একটু হলুদ আর জিরের গুঁড়ো। এখন এর ভিতরে দিয়ে দিব হাফ টি চামচ চিলি ফ্লেক্স আর কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি আর দুটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। জালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এবার সব মশলাগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। এটাকে এমনভাবে মিশাবো আমরা যে আলু ভর্তা বানাই ঠিক সেইভাবে। এখন এটাকে এক সাইডে রেখে আমি ব্যাটারটাকে রেডি করে নিব। প্রথমে 1 কাপ ময়দা নিব, তার ভিতরে হাফ কাপ পানি দিব আর দিব স্বাদ মতো লবণ। এখন এই ব্যাটারটার ভিতরে আরও কিছুটা পানি দিয়ে দিব। এখন একটা হুইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এটাকে এমনভাবে মিক্স করতে হবে এর ভিতরে যেন কোনো বড় গোটা না থাকে। এখন ব্যাটারের ভিতরে আলুটাকে দিয়ে দিব। এবার ব্যাটারটাকে একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা যতটা সুন্দর মিক্স হবে আলু পরোটাটা বানালে ততটাই সুন্দর হবে। এই ব্যাটারটা না বেশি পাতলা হবে না বেশি ঘন হবে।
আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ব্যাটারের ঘনত্বটা আমি কীরকম রেখেছি। এখন এর ভিতরে দিয়ে দিব 2 চামচ তৈল। তৈলটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। এই পর্যায়ে আমার ব্যাটারটা রেডি। ব্যাটারটা যদি পাতলা অথবা ঘন হয় সেই ক্ষেত্রে একটু ময়দা অথবা পানি দিয়ে এর ঘনত্বটা ঠিক করে নিতে পারবেন। এখন ফ্রাই প্যানটাকে তৈল দিয়ে মুছে নিব। টিস্যুর সাথে তৈল লাগিয়ে ফ্রাই প্যানটাকে মুছে নিতে হবে। এখন কিছুটা ব্যাটার দিয়ে চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটার শেপ দিয়ে নিতে হবে। যেই সাইজের পরোটা বানাবেন সেই পরিমাণ ব্যাটার দিয়ে নেবেন। আমি এখানে পরোটার সাইজটা মোটামুটি একটু বড় করেছি, এই জন্য আমার এক চামচের থেকে আরেকটু বেশি ব্যাটার লেগেছে। উপরটা যখন শুকিয়ে আসবে তখন পরোটাটাকে উল্টিয়ে দিতে হবে। এই পরোটাটা ভাজার সময় চুলার জালটা মিডিয়াম থাকবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে ভেজে নিব। এভাবে চেপে চেপে পরোটাটাকে ভেজে নিতে হবে। এক সাইড চাপ দিলে অপর সাইডটা এভাবে ফুলে উঠবে। এভাবে পরোটাটাকে ভেজে নিব। দেখুন আমার পরোটাটা কতটা সুন্দর ফুলে উঠেছে। এই পরোটাটা ভাজতে 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে ফুলকো করে ভেজে নিব। পরোটাটা যখন হয়ে আসবে তখন উপরে ঘি অথবা বাটার ব্রাশ করে দিবেন। আমি এখানে ঘি ব্রাশ করে নিয়েছি। এই তো আমার একটা পরোটা রেডি। আমি আরও একটা পরোটা ভেজে দেখাবো। পরিমাণ মতো ব্যাটার দিয়ে চামিচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পরোটার শেপ করে নিব। এখন অপেক্ষা করব উপরটা হয়ে আসা পর্যন্ত। উপরটা যখন হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে ভেজে নিব। আমার এখানে প্রতিটা পরোটাই মাশাআল্লাহ ফুলেছে। এই পরোটা খেতে এতই মজা, এই পদ্ধতিতে একবার বানিয়ে খেলে বারবার বানাতে চাইবেন। পরোটাটা যখন হয়ে আসবে তখন উপরে বাটারটা ব্রাশ করে দিব। এই পরোটার উপরে বাটারটা ব্রাশ করে দিলে খেতে বেশ মজা হয়।
আমি চেষ্টা করেছি এই পরোটার পারফেক্ট রেসিপি দেখানোর। একই নিয়মে আমি সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে ঝটপট বানিয়ে আপনারা যে কোনো সময় আলু পরোটাটা টেবিলে পরিবেশন করতে পারবেন। এই পরোটাটা এতটাই সফট, আমার মনে হয় ছোট বড় সকলেই পছন্দ করবে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার এই চ্যানেলের পাশে থাকবেন।